শেষের দশ দিন জাহান্নামত তো নাম হাড়ি দেওয়ানোর দশ দিন হয়ে দেন, তাহলে ভাগ করিল। প্রথম দশ দিন আর তো রহমত লাগে, রহমত ছাড়াই মেন্দার শরীর নেবাজ্যম। আল্লাহর হাজর সবসময় দোয়া করা ফুরিব, এ আল্লাহর জীবনত রহমত নাজল করো, আর ফ্যামিলিত রহমত নাজল করো, ফসলের রহমত নাজল করো, ব্যবসা বাণিজ্যত রহমত নাজল করো, এ আল্লাহ চাল চলনের রহমত নাজল করো, হায়াতের উপর রহমত নাজল করো, শরীরের উপর রহমত নাজল করো, টাকা পয়সার উপরে রহমত নাজল করো, এ আল্লাহ অসুস্থতা দূর করো। শুরুর দশ দিনে শুধু রহমতের সওয়াল, অন্যান্য দোয়ার পাশাপাশি রহমতের দোয়া হামাহা করা ফুরিব। মাথা অন্য ঠিক নেই? অন্যান্য দোয়া তো গজ্জুম তো গজ্জুম, রহমতের দোয়া হামাহার টাকা পড়ে। মাসুদ্দিন দশ দিনত এ আল্লাহ গোনা মাফ করে দিও, সগিরা গোনা মাফ করে দিও, কবিরা গোনা মাফ করে দিও, জানি গজ্জি দিন মাফ করে দিও, নজানি গজ্জি দিন মাফ করে দিও, মা বাপর গোনা মাফ করে দিও, দাদা দাদির গোনা মাফ করে দিও, আর গোনা মাফ করে দিও, বাইরের গোনা মাফ করে দিও। এ আল্লাহ তুমি এত যাবে টাইমত গোনাইন বিয়াগিন মাফ করি কবরের নিও। মাসুদ দশ দিনত শুধু গোনা মাফ চাওয়ানোর টাইম, শেষের দশ দিনত এ আল্লাহ জাহান্নামের আর দোষের কারণে নাম যদি উড়ি যাবে একখানা ক্যান্সেল করে দাও, এ আল্লাহ নাম যদি উড়ি যাবে আর বাপর আর দাদার নাম মান একখানা কাটি দাও, এ আল্লাহ জাহান্নামতন আর বড় ফুয়া মজ্জা ফুয়ার নাম মান একখানা ক্যান্সেল করে দাও। এ শেষের দশ দিনত শুধু জাহান্নামত তো খালাসি চাই দে। এনে রোজাওয়া হত্যা সেহেরি আজিন্না ইফতারি মজা করি খাই, এ দূর রোজান এটা হামিন ব্যাগিন আছে, মাথা না হামিন ব্যাগিন। শুরুর দশ দিনের রহমতের সওয়াল, মাসুদ দশ দিনত গোনামাফসানের সওয়াল, শেষের দশ দিনত জাহান্নামতন খালাসির সওয়াল, ইনার ভিতরে চালু থাকা পড়িব। আল্লাহ তাআলা আরবি গুণের তৌফিক দান করো আমি বড় করে খান আমি আমার ইন্দার ঘরে ফেরে নহব। কোরআন শরীফের লই ব্যস্ততা কই দে, কোরআন শরীফ বড় জিকির, আফজালুজ জিকিরি তিলাওয়াতুল কোরআনি, আফজালুজ জিকিরি তিলাওয়াতুল কোরআন। বন্ধুগণ, অনরারে বুঝাইতাম চাই দেয় হাদিস অনরা নজানুন, ইযা জুলজিলাতিল আরদু তা'দিলু নিসফাল কোরআনি ওয়া কুল হুয়াল্লাহু তা'দিলু সুলুসাল কোরআনি ওয়া কুল ইয়া আইয়ুহাল কাফিরুনা তা'দিলু রুবুআল কোরআন। मोहब्बत का जुनू बाकी नहीं है, मोहब्बत का जुनू बाकी नहीं है, मुसलमानों में हो बाकी नहीं है, मुसलमानों में हो बाकी नहीं है, मोहब्बत का जुनू बाकी नहीं है, मुसलमानों में हो बाकी नहीं है। खुदे के जलवतों में मुस्तफ़ाई, खुदे की खलवतों में किबरियाई, खुदे की खलवतों में किबरियाई, खुदे के जलवतों में मुस्तफ़ाई, खुदे की खलवतों কেবরিয়াই জামাল ইশক মস্তি নাই নওয়াজি, জলাল ইশক মস্তি বে নয়াজি, জামাল ইশক মস্তি নাই নওয়াজি, জলাল ইশক মস্তি হরফ রাজি। আল্লাহ তাআলা আর বেগুনের কলবত রোজার কোরআন শরীফের তেলাওয়াতর মহব্বত সৃষ্টি করে দক। বড় করে কোন আমি, আরো বড় করে কোন আমি। রোজার আগে আর কি রোজ গজ্জ আনসিরিয়ালে জরুরি জরুরি কথা হই দি ইন দরকারি ন, ওনার মাত্র অন্য দরকারি ন, অন্যান্য বিষয়ে ওয়াজ নকরি ইন দরকারি দেই। রমজানত ওয়াজ ইন করা করিব। ইফতারের টাইমত ইফতারের টাইমত আর দেশের মানুষ আর বেশি কৃপণ গিয়ে গই একনা করি দেখিতাম বলি টার ফাইতাম, আর বেশি কৃপণ। আ আহা হন্ডিলে জানেননি ইফতার করি বললা বইয়ের গরত আর এরকম মানুষ জর্গই আবার বইও এর নহ, অথবা এবি ইফতার করে আল্লাহ বেরো সাথ দিয়ে টাকা পয়সা দিয়ে আবার বইও ইফতার করা টিয়াই দিয়ে এন হন আর দেশ তারা তো হাবা করতো ইয়ান আছে তো উইয়ান নাই, আবার বইও ইফতার করো ইয়ান নাই তারাকে হাবা করতে ইয়ান আছে। ইন হিংসা ইন কলবর বিয়ারাম ফি কলবিহিম মারাদ ইন কলবর বিয়ারাম। হালাকে রসুল পাকে মধ্যে উম্মত অন যদি রোজা রাখি আরেকজনের ইফতার করন লাভ কি জানননি? পয়গম্বরের মধ্যে রোজা রাখুন দিবার সওয়াব যেভাবে ফুল অনে পাইয়ন ইফতার করাইন দে একজনরে দুজনরে তিনজনরে পাঁচজনরে দশজনরে বিশ জনরে একশো জনরে অনর টিয়া দি যদি একশো জনে ইফতার করে একশো জনের একশো রোজার সওয়াব আল্লাহ অনর আমল নামাত দান করিব। আলহামদুলিল্লাহ। এবার ফুলও বিরিয়ানি বললাম দেরি, জর্দালয় বললাম দেরি, তরমুজ লই বললাম দেরি দামি তোমার জন্য কিছু খাইলে হোক গই হাম তো বানাই দিই ইয়ে অনর নসিব বলে মনে করি। হাইবার টাইমত যদি কি অনর সামনে ভরি যাগই জুটি যাগই ইয়ে অনর কপাল অনর ভাগ্য অনর সবর রাস্তা মাথা না ঠিক না ইনার দেশত নাই তার দিতে ইয়া তরমুজ আনলি দি এখানে ভাই বড় বড় কেনা দাও না ওদের দিন ইতার মধ্যে না তারা দিয়ে না ইতার নদ দিয়ে অনখন অনে তো অন সামনে জন গই অন আগে বাড়ি জন গই তারত নদ দিয়ে না চাই না অনে দিয়ে থাকর অন তোর বদলা দিন নাকি তো অন তো সোয়াবর হাম করিবেন তো সোয়াবর হাম করলে ইতার হিন না চাইতে না পারিবেন তো আনে ইতার বিয়ের গোষ্ঠী ন বিয়ে বিয়ে নিতারা বদলা চলে ইতার মধ্যে পাক কম্পিউটার দুই দেশে দিয়ে দেয় হয়তো অন্তত আধা দেশে হলে ফিরে দিয়ে করিব না আর তো দেশে দিবি এনে খাইলা দিতে জম না এই অন সোয়াবর হাম করে দেন এই নদী কি ফরান বাসার দে মাথা না সোয়াবর হাম না ফরান বাসা নেই এ ফরান বাসার দে ইজ্জত বাসার দে কেন হ্যাঁ দাদা ও ফরান বাসার দে। কোরবানের আগে মাইয়া বিয়ে দি কোরবানের আগে বাসি গিয়ে ইলশা বাজারত গুর কেন করার দে হতা মাঝে টিয়ার নিতে দশ হাজার চল জিবা ধরিবে পনেরো হাজারের ওরা এন কেসত কেন ফেললে মা হই না পারে চল জিবা ধরিবে পনেরো হাজারের ওরে হদে গালালি করতে মনে কর বিয়ের গোষ্ঠীর এনকে মানুষ হই নারী মাইয়ারে বলে সত্যি না বারবার হয় সলের হতা। তো সল হন প্রকার কষ্ট কষ্ট করে হাজার বারোশো টিয়া হাজার বারো হাজার টিয়া হাজার দুই হাজার বাড়াই দার খরচ লই বিকাশ লই কিনে দি ফেলাই এনে ইবাদত করছো তেনে গদ্দানা চড়াইয়া দে হ মাথা না হতে বিয়ে এবার গদ্দানা চড়াই এনে ইবাদত না তো রোজার কিন্তু ইবাদত এবারও খাবো এবারও খাবো এবারও খাবো এবারও খাবো ইবাদত। ও মসজিদের মধ্যে হারাই বিশ পঞ্চাশ জন মানুষের ইফতারি করছ ওনারা ফেললে কিছু শরীর হইয়া হয়তো মসজিদ ইয়ারা তাই আসছে মধ্যে শুধু একবার মলের টিয়ে, একবার ইফতারের টিয়ে, একবার রোজার টিয়ে, একবার কোরবানোর টিয়ে, নাকি মুসলমানের মধ্যে চারিদিকে হইতে না পারে বিরক্ত হয়ে যাবে মানুষ হ্যাঁ করে কেন আর আর বিরক্ত করে ফেলার হইতে পারে এন খর হালাকে রসুল পরমাদ্য উম্মত অন যদি কোনো কি আরে রমজানের মুবারকর রোজা রোজার ইফতারি করাইতারন যেত জনের গড়াইয়ন উসওয়াব আল্লাহর রিজার্ভ থাকিব অনর আল্লাহ তাআলা আলাদা দান করিব। আলহামদুলিল্লাহ। হাদিসে পাকত এসে দে রমজানুল মুবারকত হনকিয়ারে যদি এক বেলা ভাত পেট ভরি খাবাইয়ন ডাল দি বাজি দি ডিম দি মাংস দি তৌফিক মতে আল্লাহ তাআলা মানুষ এবারে হৌজে কৌসরত খাবাইব। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এবার দিল খুশি হতে ইন্নিল্লাহ খাবার জান্নাত দিব। আলহামদুলিল্লাহ না কইবেন না? ইউসাদু ফীহি রিজকুল মুমিন। রমজানত আল্লাহ তাআলা ইমানদারের রিজিক বাড়াই দে, বাড়াই দে মানে সস্তা করে দিয়ে না বরত ফান অজাদিন বেকিন পাসা মাতাও না ফান অজাদিন বেগে টেবে আসিলেও পাসা ইউসাদু ফীহি রিজকুল মুমিন। ইমানদারের রিজিক রমজানত বাড়ি যা কই। পয়গম্বর ফরমাদ্দে শাহরুল মুওয়াসা, এ ভ্রাতৃত্বের মাস, সহানুভূতির মাস, মায়া মমতার মাস, বন্ধুত্বর মাস, ভালোবাসার মাস, একজন আরেকজনের প্রতি দয়া করানোর মাস। একজন আরেকজনের প্রতি হিংসা করি হ্যাঁ ভাই ইফতার করাই মাঝে মধ্যে দি বইন আছে ইয়া বোন এবার তোমার বিকাশ নম্বর না বিকাশ নম্বর ঠিক দুই হাজার দিয়ে খরচ করছো অনমন অমন নিয়ত করছো না আর বোন ইফতারি খরচ করলেও ঘরক গই রোজাত করলেও ঘরক গই হামতো বানাই দিই মাতো না হামতো বেড়াইতে এই দিন সহ্য করেন না পারে দুই হাজার টাকা বিকাশ করেন নব বোন বেড়াইতে এসে খাওয়াতে যাবি চিন্তা তোরে গিয়ে তাড়াতাড়ি যেদিন এসে এদিন জহরাই দি ফেলাই খাই যোগ গই মাতো না খাই রে। আল্লাহ আকবর। বোনের হক আছে, ভাইয়ের হক ভাইয়ের ওরা আছে, বোনের হক ভাইয়ের ওরা আছে, ভাইয়ের হক বোনের ওরা আছে। মাথা না ওনারা বড় করে ঠিক না ইন আরব দেশত নাই ভাই ভাই না মাতে রমজান তো না মাতে একদিন আরেকজন দেখিলে চেহারা নচায় মেডি চাই যাবে সদাই তাহলে না মাতে ইতার এখান টিয়া, ইতার এখান খানা এন হয় কুমিরের মতো। কুমির গড় দেখিলে নারাই তো বিদ্যে খুশি হয় না নাকি? গো হয় গো এটা বাইয়ে বাইয়ে যুদ্ধ হানাহানি। পয়গম্বর ফরমাদ্দে শাহরুল মুওয়াসা, ভ্রাতৃত্বর মাস। এ মাস হতে কেন ভালো হয়েছে একজন আরেকজনের লই। আল্লাহ তাআলা ইয়ানোর দ্বারা ওনার ভিতরে বন্ধুত্ব সৃষ্টি করে দিই। আল্লাহ তাআলা ইয়ানরে ইবাদতে পরিণত করিলে দুজনের বন্ধুত্বরে দুজনের ভালোবাসারে হাদিয়া তোফারে আদান প্রদানরে ইবাদত হিসাবে কবুল করিলে আল্লাহ ইন্দিরও জান্নাত দিতে পারে। মাতা না ঠিক না? প্রিয় বন্ধুগণ, রমজানুল মুবারক জিকির তো আইন ফোন দেনে অনে এদিন নাই শবে বরাতর দিন নাই, সব বরাতর দিন এক হইতে আর ভিতরে এলান করছি তো আয় বারোটার দিকে সময় লোহাগাড়া মাহফিল, বড় মাহফিল। আয় বারোটার দিকে পৌঁছছে, আয় বারোটা বারোটা বাজিবার চার মিনিট আগে পৌঁছছি, আলহামদুলিল্লাহ। মানুষ নাই সব বরাতর দিন। চাইলে বেগুন আগ্রহ করলে আয়ের মসজিদ ফুরাইছে কিনা পারি তো, তাই দু চার দশজন পনেরো জন এসছে, এই তার আরো কিছুক্ষণ জিকির করছে, কিছুক্ষণ ওয়াজ করছে, কিছুক্ষণ আল্লাহ তাআলার দরবারত থান দি মসজিদ খাইলে। আর একখান মসজিদত আসতে এগারোটা সাড়ে এগারোটার সময় গিয়া কি হদে অনার রামপুর আর ড্রাইভারের মার খবর এটা জিয়ারত করতে যাতে ফোর I তো কি গাড়িতে আছে কটেছে মসজিদ বাঁধা সাড়ে এগারোটা বাজে ও ফুক নাই দে শরবতের পানি দেন না কে কে মরে সব রাতের দিন মানুষ অনেকে চেতন নাই, এবাদত সম্পর্ক নাই। আর বেশি দূরে, আর এবাদত বেশি দূরে অনেক সবক তো হয় না ফোন দেনে পয়গম্বর মধ্যে হন তোমার এটা কেন করে হয়তো সময় পাস করে দে তো তোমার হয়তো আর রোজাদার এই সময় পাস করে দে তাস খেলা হার, জুয়া খেলা হার, ক্যারাম বোর্ড খেলার আরেক কান মোবাইল উগুয়া খেলা খেলার মধ্যে জড়িত চারজন, চার কোনো চারজন উগুয়া মোবাইল তিরি না, এবার মধ্যে চার কোনো চারজন খুঁজাত গরু লাগিয়ে ফান নসুরে হতা কইলে নফুনে, হে তোর ডাকে দেন হইলে নফুনে মোবাইলই ব্যাট চারজন চার কোনো দি মারে দে মারে মারে দে মারে চারজন তোরা রোজাতে কি পারলা হতা ভাই সময় খাড়ি দে মাতাও না কে খাড়ে দে। পয়গম্বর হাদিসের মধ্যে ফরমাইয়ে মাল্লাম ইয়াদা কাউলা জোর, হাদিসের মধ্যে এসে পয়গম্বর মধ্যে রোজা থাকি গুনার খাম গুনার খাম মিশা কথা যে মানুষ নসারে এবার রোজা নয় বি হইছে থেকে বান্ধে, ইন রোজা থেকে বান্ধ ইন কি থেকে বান্ধে শুধু হইছে কথা হয়তো তিন বেলা ভাত খাই ফেলাইলে শরীর নইলে বালা তাই কি মাথার না না বিয়ের হইতে বা মাথার না তিন বেলা ভাত খাই ফেলাইলে কেন কিন্তু হইতো আল্লাহ মস্কারি। রোজা থাকি ক্যারামবোর্ড খেলা, তাস খেলা, টিভি, সিনেমা এর যদি ফরিতা পরে রকমারি গান বাজনা যদি ফরিতা পরে তো রোজা কিনলে তা পরে না তো তিন বেলা ভাত তাহলে শরীর বালা তাই। আল্লাহ তাআলা হারারে মুসলমানিত্ব অনুভূতি সৃষ্টি করে দাও, আমিন হন। পেরেশান হইতে লাগবে গাল দিবেন ইয়েন কই দে ভাই, ও ভাই রমজান তো আল্লাহ সবক আছে, সবক কি ভালো না? পয়গম্বর বয়ান ফরমার, পয়গম্বর বয়ান ফরমার, আমার উম্মত অনেক বই বই রমজানুল মুবারকত দোয়াই বেফরায়া। পয়গম্বর বয়ান ফরমার দে, আল্লাহ পাকর নবীজি বয়ান ফরমার দে, আয় আমার উম্মত রমজানুল মুবারকর জিকির বেগুনে খন চাই সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। পয়গম্বর ফরমাত উম্মত জিকিরিবে অনরা করিবেন, ইবে করিলে লাভ কি জানেননি? আমার উম্মত ফনা ইবে যদি গরম দেয় পুরা দুনিয়ায় পুরা জগৎ যদি এক পাল্লাত রাখা যায়, জিকিরিবা মুকুদ্দি বাইরে দি জিকিরিবা যদি আর এক পাল্লাত রাখা যায়, পয়গম্বর ফরমাদ্দে পুরা জগতের চেয়ে জিকিরিবার পাল্লাইয়ান বাড়ি হইব। আলহামদুলিল্লাহ। তো জিকিরিবা করিলে পারিবা ওইন বাদ দন সেটিবা বাদ, গুনার সেট বাদ, সেটি ভালো। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। পয়গম্বর ফরমাদ্দে হাদিসত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বা তোর নবী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা খিলাফ হবে। বন্ধুগণ, পয়গম্বর ফরমাত দিবে যদি অনে ফরন আল্লাহ টেনশন মুক্ত জীবন দিব, মাতো না টেনশন মুক্ত জীবন দিব, রিজিকের মধ্যে বরকত দিব, জীবনের গুনাহ মাফ করে দিব। আনেওয়ালা বিপদায়নের নিরানব্বই প্রকারের আ আনেওয়ালা বিপদায়নের সাবঈনা বাবাম মিনাদ দররি, বিপদায়নের সত্তর গান দরজারে আল্লাহ বন্ধ করে দিব। নজানি দে এ ধরনের নিরানব্বই প্রকারের বিয়ার মতন আল্লাহ আরে বাসাইব। বড় করি হন না আলহামদুলিল্লাহ। ডাক্তার খদ দে ভর্তি করানোর পরে হয়তো বিয়ারামিয়ান তো আর যন্ত্র নধরে, আর নিজেরও তো টান নয়, বিয়ারামিয়ানের মেডিসিন তো যে তৈরি নয়। পয়গম্বর ফরমাদ্দে দাওয়া উম্মিন তিসআতিন ওয়া তিসঈনা দাআন আইসারুহাল হাম্ম। ও আর উম্মত অনে ফরন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নিরানব্বই প্রকারের বিয়ারাম, যেই বিয়ারাম সম্পর্কে ডাক্তার ন জানে, বিজ্ঞানী ন জানে, মেডিকেল সায়েন্সে ন জানে, জগতের কেউ ন জানে, আইর অনরে বডি ধরিব এন্ডিল্লা নিরানব্বই প্রকারের আ নীরব ঘাতক বিয়ারামতন আল্লাহ অনরে আরে বাঁচাইব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দ্বারা। আলহামদুলিল্লাহ। এখন কি হই দে গুনাহ মাফ হইব। মাতাও না, এবার পড়িলে কি মাফ হইব? গুনাহ মাফ হইব। দুই নম্বর, এবার পড়িলে রিজিক বাড়িব। মাতাও না, এবার পড়িলে রিজিক বাড়িব। তিন নম্বর, আ এবার পড়িলে আল্লাহ তাআলা টেনশন মুক্ত জীবন দিব। চার নম্বর, বিপদ আইয়নের সত্তর গান দরজা বলক হয়ে যাইব, বন্ধ হয়ে যাইব। পাঁচ নম্বর, আল্লাহ তাআলা নিরানব্বই প্রকারের বড় বড় বিয়ারাম, যেই বিয়ারামর নামাই না জানি, আল্লাহ তো আরে বসাইব। তো দোয়াইবা ফরিন না পারে আজ এত ফরিবেন না বিয়াগুন একনা করে ফরন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় বন্ধুগণ, ওয়াজান নগজ আরও তারা বিরক্তর এগারোটা বারে গিয়ে গিয়ে অনারত না খারাপ লাগে। আসলে বুক লাগিলে কি আর কিন্তু গমলা হয় না, বুক আইলে মানুষ হতক্ষণ থাকিবে একখান হিসাব আছে তো, বুকের একখান সীমা আছে তো। এখন তাহলে বিয়াগুণ তো বুক লাগিয়ে আয় আজি অনারারে হই দে রমজানুল মুবারকর রোজাউন আর গুরুত্ব সহকারে রাখিও, আল্লাহ তাআলা তৌফিক দোক, আমিন। দুই নম্বরের সবক, বিয়াগুণে জেদ্দুর বাড়ি তৌফিক মতে কোরআন শরীফের তেলাওয়াত গুজম, আল্লাহ তাআলা আর তৌফিক দোক, আমিন। তিন নম্বরের সবক, আরা বিয়াগুণে মিলি আ রমজানুল মুবারকত গুনার লাইনে সময় না দি আর সময় দিয়ম দে জিকিরের লাইনে, আল্লাহ তাআলা আর বিয়াগুণের তৌফিক দোক, আমিন। বড় করে খন আমিন। জিকিরের লাইনে সবক দিবেন। এটা মাজুদ্দি হই দে তারাবির কথা হাফেজ সাহেব ঠিক করে তারাবি ভরাইবেন মসজিদত, কোরআন শরীফ শুনিবেন, নিজে তো পড়ি না পারিবেন এক কদম, অন্তত তারাবির মাধ্যমে কুড়ি দিনে, পনেরো দিনে, বিশ দিনে, বাইশ দিনে এক কদম কোরআন শরীফ শুনিবেন। আজান আজান মসজিদে যাই যাবেন কয় হনদিন তারাবি নগলে ফান করিবেন, এক কদম কোরআন শরীফ অন্তত রমজান যদি নমাজের মাধ্যমে শেষ করি তারি ইয়াত বড় বড় কপাল, ইয়াতুন বড় বড় কোয়াল আর কোনো কি আর হয়তো ধারণা করি না পারে। আল্লাহ তাআলা আর আরে রমজানুল মুবারকত কোরআন শরীফ ফরিবার, খতম ফরিবার, খতম ফনিবার, বেশি বেশি তেলাওয়াত করিবার আল্লাহ তাআলা তৌফিক দান করো। মরহুম মগফুর জনাব নুরুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা তান কবরে জান্নাতুল ফিরদৌস বানাই দোক। যতগুণ এলাকার মুরব্বী মেয়ুফ মরুত্ত যারা মারা গিয়ে আল্লাহ তাআলা বিয়াগুণের কবরে জান্নাতুল ফিরদৌস বানাই দোক। বড় করে খন আমিন। আর সামনে রমজানুল মুবারক আল্লাহ তাআলা সুস্থ মেজাজে, সুস্থ দেমাগে, সুস্থ শরীরে আর বিয়াগুণের হায়াত দি, জীবন দি, আল্লাহ রিজিকের ওসাদ দি, রিজিক বাড়াই দি, রমজানুল মুবারকর রোজাউন রাখিবার আল্লাহ আর তৌফিক দান করো, আমিন। ইনশাআল্লাহ জরুরি মনে করি এই কথা ইন হইলাম বিয়াগুনে কে লাইবেন তো ইনশাআল্লাহ। ফসলের ঘরত নোরানি ঘরত দুন আবার সব ঘরতে সে দিবে, মাদ্রাসাত ফরত দেব হইবা, ইতার কোরআন শরীফ ফরত দিবেন ঘরত বরকত হয়।